পুত্রের থেকে ও নিজের স্বামীকে 100 গুণা বেশি স্নেহ দিয়ে তার সেবা করে, তার আরাধনা করে। এবং পতিব্রতা নারী নিজের স্বামীকে রাজার মতো ভয় পায় এবং যখন সে কোনো আপদে বিপদে পড়ে সে মন্ত্রীর মতো তাকে পরামর্শ দেয়, তাকে শান্ত করে, তাকে সঠিক রাস্তা দেখান। তারপর হচ্ছে পতিব্রতা নারী যখন গৃহকার্য করে তখন সে নিজেকে দাসী ভাবে, আর যখন স্বামীর সাথে রমণ করে তখন সে নিজেকে বেশ্যা ভাবে, এবং স্বামীকে যখন ভোজন করায় তখন সে নিজেকে মা হিসেবে তাকে ভোজন করায়। তাহলেই তো স্বামীর পেটটা পরিপূর্ণ হবে। না হলে তো সমাজে এমন অনেক স্বামী আছে যে হয়তো অর্ধেক পেট খেয়েই স্ত্রীকে মিথ্যা কথা বলে যে আমার পেট ভরে গেছে, কেননা তার সেবাতে সে সন্তুষ্ট নয়, কেন সে পতিব্রতা না। পতিব্রতা নারী স্বামী যে কি জিনিস সে পতিব্রতা নারী জানে।